হ্যালো সকলকে সকলকে জানাই গুড মর্নিং। দেখো শ্বশুরবাড়িতে একটা দিন আমি কীভাবে কাটাই ওটাই তোমাদেরকে দেখাবো। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে গেছি, আমি কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠি। আমার আগে সবাই ঘুম থেকে উঠে যায় এবং যে যার মতো চা খায়, চা খেয়ে নেয়। তো আমি উঠে গেছি তোমার ওই আটটা এরকম টাইমে। তো প্রথমে আমি কিচেনে গেছিলাম, তো কিচেনে গিয়ে তোমাদেরকে দেখালাম। তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো ঘরে এসে দেখলাম যে এই ডাস্টবিনের গাড়িটা এসেছে। তো এই ডাস্টবিনের গাড়িটা অনেক দিন থেকে আসছে, তো যদিও বা আমি প্রথম দেখছি, আমি এবার এসে দেখলাম, এর আগের বার এসেও দেখেছি। তো তারপরে দেখো আমি আমার ঘরটাকে সুন্দর করে ঝাড়ু করে নিচ্ছি। আমার ঘরটা কেন, সব সব কটা ঘরই আমি সকালবেলা ঘুম থেকে উঠে একবার অবশ্য ঝাড়ু করা হয়ে যায়, তারপরেও আমি আর একবার করে করে নিই ঝাড়ু, যেহেতু আমার ঘরটা একদম ঝাড়ুটা বাকি থাকে, তাই সবগুলো একসঙ্গে আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। ও তার আগে আমি সকালবেলায় দেখো ঠাকুরের থালা বাসনগুলো বের করেছি। তো ঠাকুরের থালা বাসনগুলো আমি ভালো করে মেজে নেব। আর সব কাজ করতে করতে দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছি, আর মনে মনে আমার আছে যে কখন কাজগুলো করবো আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। তারপরে দেখো আমি চলে আসলাম আমাদের জানালায়। তো যেহেতু ওপরে কাজ হচ্ছে তাই প্রচণ্ড পরিমাণে ময়লা পড়ে। তো দেখো এই যে এই পাশে জানলাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, আর ওই পাশের জানলাটাও আমি পরিষ্কার করে নেব। আমি তো অনেক দিন পরে পরে বাড়ি আসি, আমার শাশুড়িই পরিষ্কার করে রাখে আমার ঘরটা। তো আমি যেহেতু আজ এসেছি তাই ভাবলাম নিজের ঘর নিজের পরিষ্কার করতে খুব ভালোই লাগে। তো দেখো এই পাশে জানলাটাও এত সিমেন্টের গুঁড়ি পড়েছে, মানে উপরে যেহেতু সিমেন্টের কাজ হচ্ছে জানালায়, তো প্রচণ্ড পরিমাণে সিমেন্ট পড়েছে, যার জন্য একবার মোছাতেও গেল না, আমি তিন চারবার করে মুছলাম তারপরে গেল। তো যাই হোক, এরকম বলতে বলতে ঘর পরিষ্কার করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে যাওয়ার পর ভাবলাম যে কী করব কী করব, পরে চা খাবো, আগে আমি ঠাকুরের বাসনগুলো আমার নিজের কাজগুলো করে নিই। তো তারপরে দেখো ঠাকুরের বাসন নিয়ে আমি এখানে চলে আসলাম। এই যে পীতাম্বরী, পীতাম্বরী দিয়ে আমি বাসনগুলো খুব ভালো করে মেজে নেবো। তোমরা কে কে পীতাম্বরী দিয়ে বাসন মাজো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আর একটা জিনিস দেখাই, দেখো দেখাচ্ছি এই যে মাছগুলো দেখেছো, এই মাছগুলো আমার বরমশাই কালকে ধরে এনেছে, বন্ধুদের সাথে গেছিলো মাছ ধরতে, তো কালকে রাতে এই মাছগুলো এনেছে ধরে। তো বলছে যে মাছগুলো খেয়ে দেখতে হবে কেমন লাগে। তারপর আমার সব বাসন টাসন মাজা হয়ে যাওয়ার পরে আমি এই দেখো ছেলের জন্য একটু ওটস বানাচ্ছি। ও ওটসটা না ছেলে শেষ হয়ে গেছিলো, তো আমি আবার ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই, দুধ দিয়ে বানিয়ে বানিয়ে খাওয়াই। তো ছেলে ওটস বানালাম, ওটস বানানোর পরে দেখো আমি আমার আমার জন্য এক কাপ চা বানিয়ে নেব। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ওটসটা বানানো হয়েও গেছে ছেলের। এবার আমি কৌটোর মধ্যে ভরে রাখবো আর দুধ দিয়ে রান্না করে করে খাওয়াবো। তারপর দেখো ঘুম থেকে উঠে অনেক কাজ বাজ তো করেছি, চা তো একটু খেতেই হয়। এই যে দেখো আমি নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি, সবার চায়ের আগে খাওয়া হয়ে গেছে।
আমি শুধু বাকি আছি। তো আমার জন্য নিজের জন্য একটু দুধ চা, আমি আমি এবার দুধ চা খেতে পছন্দ করি, তো আমার জন্য নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর চায়ের সঙ্গে বিস্কুট, বিস্কুট না খেলে হয় বলো তো? তোমরাই বলো, কমেন্টে জানাও যে চায়ের সাথে বিস্কুট ছাড়া কি চা চলে? তারপর দেখো এক কাপ গরম চা, দুটো বিস্কুট, এই খেয়ে সকালবেলাটা কাটলো। তারপরে তোমাদের সকলের সকাল শুভ হোক চা খেয়ে। তারপরে দেখো আমি স্নান করে চলে আসলাম। স্নান করে দেখো আমার শ্বশুরবাড়িতে মেন কাজ হচ্ছে আমার পুজো করা। তো এই দেখো আমি পুজোর জন্য রেডি হয়ে গেছি। এই দেখো আমি আমার শাশুড়ি মা কিন্তু ভোর সাড়ে পাঁচটায় উঠে এই দেখো ফুলগুলো সব তুলে রেখেছে। আর আমাদের বাড়ির পুজো মানে যেমন তেমন করে দিলে হবে না, খুব সুন্দর করে ঠাকুরকে সময় নিয়ে, মানে অনেকটা সময় নিয়ে সুন্দর করে গুছিয়ে পুজো দিই। তো সেগুলো তো তুলতে পারিনি। দেখো ঠাকুর ঘরের ছবিটা আমি একটু তুলেছি, যদিও বা ভালো করে দেখা যাচ্ছে কিনা অবশ্যই আমাকে জানাবে। তো ঠাকুর ঘরে পুজো দিতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। তো তারপরে দেখো বিকেল হয়ে গেছে, আর আমি যেহেতু আমার এক জায়গায় যাওয়ার ছিল তাই আমি একটু বিকেলবেলায় পাঁচটা নাগাদই আমি রান্না করে নিয়েছিলাম। যেহেতু শাশুড়ি মা দিনে রান্না করে আর রাতে কিন্তু আমিই রান্না করি। তো উনি যেহেতু দুপুরবেলা রান্না করেছে তাই রাতের রান্নাটা আমি বিকেলবেলায় করে নিলাম, যেহেতু রাতে আমাদের এক জায়গায় যাওয়ার ছিল। তো তারপরে তোমাদেরকে আমি দেখাতে এসেছি যে আমাদের বাড়ির ছাদটা আর আমাদের বাড়িতে যে কাজ হচ্ছে, তো যার জন্য আমরা এসেছি, যে এই কাজগুলো হচ্ছে বলে এসেছি। এই দেখো, এই দেখো আমাদের বাড়িতে এই যে এই কাঁচা ইটগুলো দেখছো, এগুলোর কাজ হচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির ছাদটা এবং আমাদের বাড়ির চারপাশটা। তো আমি ভেবেছিলাম অরিজিনালি ভয়েস দেবো, কিন্তু এত চেঁচামেচি আর এত কোকিলের ডাক, তো তাই জন্য আমি ভয়েস ওভারই দিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো সকলকে জানাই টাটা।